বন্ধুরা দেখতে পাচ্ছেন টাইগার মুরগি বন্ধুরা, দেখতে পাচ্ছেন নাকে মনে করেন যে অসংখ্য মনে করেন যে সর্দি লাগেছে বন্ধুরা। সর্দি লাগানোর কারণে মনে করেন যে সারা রাত মনে করেন যে খ্যাক খ্যাক করতেছে বন্ধুরা। খাওয়া দাওয়া মনে করেন যে কম দিয়ে দিচ্ছে, ব্রয়লার ফিট দিছিলাম বন্ধুরা, ব্রয়লার ফিটও খাচ্ছে না বন্ধুরা। সারা রাত মনে করেন যে সর্দি মনে করেন যে চোখ মুখ ফুলে উঠেছে, নাক দিয়ে মনে করেন যে পানি পড়তেছে বন্ধুরা। মিশরি ফার্মি বন্ধুরা দেখতে পাচ্ছেন এরও মনে করেন যে অনেক সমস্যা হয়েছে বন্ধুরা, মনে করেন যে নাক দিয়ে পানি পড়তেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মিশরি ফার্মি মুরগি বন্ধুরা। এখন মনে করেন যে এটাকে মনে করেন যে ডাক্তারের কাছে নিয়ে যাও বন্ধুরা ওষুধ খেলানোর জন্য। আজকে মনে করেন যে পশু হাসপাতালে মনে করেন যে এটাকে মনে করেন যে নিয়ে যাই দেখাবো বন্ধুরা এটা কি সমস্যা হয়েছে বন্ধুরা। সর্দির ওষুধ খাওয়ানো হয়েছে এবং শ্বাসকষ্টের ওষুধ খাওয়ানো হয়েছে পানিতে মিশায় এবং ড্রপ দিয়ে মনে করেন যে মুখে খাওয়ানো হয়েছে বন্ধুরা। খাওয়া দাওয়া মনে করেন যে একটু কমেছে, যদিও বা মনে করেন যে আজকে মনে করেন যে পশু হাসপাতালে নিয়ে যাবো, ডাক্তার কি বলে দেখা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মনে করেন যে এখন মনে করেন যে পশু হাসপাতালের দিকে রওনা হলাম বন্ধুরা। এখন মনে করেন যে পশু হাসপাতালে যায় দেখবো যে মুরগির কি হয়েছে, আসল কথা সর্দি কেন মনে করেন যে ভালো হচ্ছে না, এটা জানবো বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মহাদেবপুর পশু হাসপাতালে আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন এই যে মনে করেন যে মুরগি আজকে মনে করেন যে স্লিপ পেয়েছি হাতে বন্ধুরা। এখন মনে করেন যে ডাক্তারকে দেখাবো আমার সাথে সাথে। নাক দিয়ে মনে করেন যে পানি পড়ছে, মনে করেন যে এই পঁচিশটা বাজে পঁচিশটারই একই সমস্যা, কি এক বেটার একটা হলে তো সমস্যা হয়, খ্যাক খ্যাক সারা রাত করতেছে, নাক দিয়ে পানি আর বসে আছে।
ধীরে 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 ধীরে।
আর সমস্যাটা হয়েছে কি আসলে,
রোগ হয়েছে,
কি রোগ হয়েছে?
অনেক সমস্যা, রেসপিরেটরি ডিস্ট্রেস, আরটিআই বলে, রেসপিরেটরি ট্র্যাক্টে ইনফেকশন হয়েছে।
অনেক সমস্যা।
আমাদের মানুষের পানি পড়ে না, নাক দিয়ে পানি পড়ে না,
ও তো সব নাক দিয়ে পানি পড়ে মনে করেন খাচ্ছে, অল্প খাচ্ছে,
ও ছেড়ে দেওয়া থাকে, ছেড়ে দেওয়া থাকে।
ছেড়ে দেওয়া থাকে না, সব বান্দায় ওই সবগুলোরই হয়েছে।
লিটার কি নতুন করে পাল্টাই দিছো?
লিটার প্রতিদিন পাল্টাই দিয়ে ওই এক লিটারই পানি লাগাচ্ছে
না, লিটার কি ওড়ে নাকি? লিটার কি ওড়ে? ও যখন,
না, লিটার ওঠে না, বোতলের তো পানি হয়,
আরে লিটার বলতে যেটা তুমি নিচে কিছু দিছো, নিচে কি থাকে?
নিচে মাটি থাকে না, গুঁড়া টুড়া দেওয়া নেই,
গুঁড়া দেওয়া নাই? ও যখন পাখনা ঝাপটায় তখন কি ধুলা ওড়ে?
ধুলা ওড়ে তো।
ওই ধুলা উড়লে এই নাক দিয়ে পানি পড়বে।
ও কিন্তু অত ধুলা নাই তো, আপনার শুকনো আছে।
যতটুক আছে ওরটুকুই হবে,
তাহলে ভালো করে পরিষ্কার করে দিতে হবে।
ভালো করে পরিষ্কার করতে হবে। জি স্যার।
এ কি করতেছে?
তাহলে কি হবে এখন, এটা বন্ধ করা ভালো।
এই যে মুরগির সমস্যা স্যার,
এ কি করতেছে?
এটা কি ওষুধ কি খিলাতে হবে?
ওষুধ লিখে দিচ্ছে।
আপনার সত্তর টাকাতে ডব দুবার করে খেয়েছি, আবার পানিতে মিশিয়ে খাওয়াতে গেছিল ডাক্তার, খাইয়ে দেওয়া মনে হয় একটু কমেছে, আবার ওই খাচ্ছে ভালো, কিন্তু ওই সমস্যা যাচ্ছে না। তাহলে এই যে ডব মনে করেন যে কিবা লেখা ছিল ওই সত্তর টাকা দাম একটা ডব না, ওটা প্রেসক্রিপশন নিয়ে আসিনি,
কি ড্রপ, কি ড্রপ লেখা ছিল, লেখা আছে, প্রেসক্রিপশন আছে, ওই ওষুধের খা খোল
কোল্ড সব আছে, নিয়ে আসিনি তো আবার।
নিয়ে আসলে তো হইতো।
মানে সর্দির ওষুধ।
মুরগি কয়টা? বসো।
মুরগি আপনার পঁচিশটার মতো আছে।
ডিম দেয়?
ডিম খালি ফার্মে গুলা পারে, আর ওই আপনার ওই পোলট্রি আর ওই এগুলা সোনালি নাকি টাইগার এলা ডিম পাচ্ছে না। এলে এই এই মাপের সবগুলার অসুখ হয়ে গেছে, একটা দেশিগুলা সহ্য ভালো হচ্ছে। দে দে
আমি ওষুধ লিখে দিচ্ছি। পানি দাও কতগুলো?
পানি পানি আপনার মনে করেন যে বোতলত করে দিই, বোতল দিয়ে ওই একটা সিস্টেম পাওয়া যায় লাগালে।
হুম, কয় লিটার? কয় লিটার?
পানি এক লিটার করে
দিনে কত লিটার লাগে?
দিনে দুইবার দিলে হয়ে যায়, দুই লিটার। ফুরালে আবার দিই
টোটাল মুরগি কতগুলো? পঁচিশটা।
পঁচিশ পঁচিশটার মতো।
কোনো ওষুধ খাওয়াই? শুধু একটা সিরাপই খাওয়াইছো না?
সিরাপি খাওয়াইছি আর পাউডার দিয়েছিল তো হাসপাতাল থেকে, ওগুলো পানির সাথে আবার মিশাই খিলালাম পাঁচ ভাগ করে।
হুম হুম। কয়দিন খাওয়াইছো?
এটা দু তিন দিন খাওয়ানো হলো, খাই দিয়ে কমে গেছে অবশ্য, কিন্তু ওই এখন অত মানে সুস্থ আছে কিন্তু কম খাচ্ছে, আর নাক দিয়ে পানি পড়ায় বন্ধ হচ্ছে না, সারা রাত খ্যাক খ্যাক করতেছে, হাঁচি ফেলেছে, যাথা জোরে জোরে চিল্লাচ্ছে।
এগুলোকে ভ্যাকসিন দিতে হয়।
ভ্যাকসিন দিইনি তো একটা, রানীক্ষেতের ভ্যাকসিনও দিইনি।
রানীক্ষেতের ভ্যাকসিন এখান থেকে নিয়ে যেয়ে দাও, নাহলে কিন্তু বড় মুরগি মারা যাবে।
এখন দিলে তো সব মুরগি সরে যাবে না,
না, অসুবিধা নেই।
এখন রানীক্ষেতের ভ্যাকসিন দেবো পোলট্রি পোলট্রি ব্রয়লার মুরগি গো।
হুম হুম হুম
এই মুরগিটা প্যাকেট ঢোকা। এগুলা এগুলা তো আর বড় হবে না, বিক্রি করে দেয় ভালো না, সোনালি তো বড় হবে না না।
হুম হুম না, বড় হবে না,
এখন এক কেজি করে বেশি বিক্রি করে দেয় ভালো না, ছেড়ে দেয় ভালো, তাহলে কালকে হাটে বিক্রি করে দিই।
বিক্রি করে দেওয়া ভালো।
আর ফার্মে যেগুলো আছে ডিম পাইছে এগুলো ওষুধ দিলে হবে না,
হুম,
ওটা মনে করেন যে প্রতিদিনই ডিম পারে ফার্মেগুলো।
তাহলে ওগুলো থাক। দেখো, আরে ভ্যাকসিন নিয়ে যাও এখান থেকে, আরডিভি ভ্যাকসিন।
বাপরে, এতগুলো ওষুধ লিখে দিচ্ছে,
বেশি না, এক দশ গ্রাম করে।
দশ গ্রাম করে। কত টাকা লাগবে? পাঁচশো দিলে হবে?
হুম, আর শোনো, একশো দেড় দেড় দেড়শো টাকা হলেই হবে।
পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ওষুধ ডাক্তার দিয়েছে, এখন মনে করেন যে দোকানে যে এখন কিনবো।